আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি একটা শাড়ি পেন্টিং করব। তো আগে হচ্ছে আমি অপরাজিতা শাড়িটা করছিলাম। তো অপরাজিতা শাড়িটা এখানে শুকানোর পর অপরাজিতা শাড়িটা খুলে আমি হচ্ছে জুম শাড়িটা মানে ফ্রেমে লাগাচ্ছি। তো একটা ভাই ওই দিন কমেন্ট করলো এই শাড়িটা পেন্টিংয়ের একটা রিলস দেখে যে শাড়ি নাকি মশারি। ভাই রে ভাই, তুমি যদি জুম শাড়ি দেখেই এই রিয়াকশন দাও, তুমি তো মসলিন শাড়ি দেখলে জ্ঞান হারা মরে যাবা। মসলিন শাড়ি তো অনেক পাতলা থাকে, পিওর মসলিন যেটা রাজশাহীর পিওর মসলিনটা অনেক সফট, অনেক পাতলা থাকে। অনেকে বুঝেই না যে কোনটা মসলিন। যারা হচ্ছে পিওর মসলিন নিয়ে কাজ করে তারা বুঝতে পারে যে কোনটা পিওর মসলিন আর কোনটা টিস্যু। অনেকে টিস্যু বলেই মসলিন সেল করে বসে থাকে। যাই হোক, আজকে হচ্ছে আমি জুম শাড়িটা পেন্টিং করছি। জুম শাড়ি যে কতটা কমফোর্টেবল আর হচ্ছে শাড়িটা যে কতটা আরামদায়ক, এটা যারা হচ্ছে রেগুলার জুম শাড়ি পরে তারাই জানে। তো তুমি ছেলে মানুষ, তুমি এগুলা বুঝবা না। যাই হোক, আজকে হচ্ছে আমি জুম শাড়ি, এটা হচ্ছে লেভেন পার্পেল কালারের একটা জুম শাড়ি। এই পার্পেল কালারের এই শেডটা কিন্তু বেশ লাইট, ভাল লাগে। তো এই কালারটাতে আমি জুম শাড়িতে পেন্টিং করা অনেকটা কঠিন। অনেকেই বলেন কেন আমি জুম শাড়ির অন্য ডিজাইন নিয়ে আসি না, কেন আপাতত তিনটা ডিজাইনই চলতেছে। আমার জুম শাড়ির একটা হচ্ছে শিমুল ফুলের ডিজাইন, আর এটা আরেকটা হচ্ছে সাদা। এই তিনটা শাড়ি আমি জুম শাড়ি রেখেছি, কারণ এর বেশি ডিজাইন করতেছি না, এর বেশি কাস্টমাইজেশনের অর্ডারও নিচ্ছি না, এটা অসম্ভব। জুম শাড়িতে পেন্টিং করা যেই পরিমাণ কঠিন, সেই পরিমাণে তো দাম বাড়ানো যায় না। সেই কারণে আমি জুম শাড়িতে নতুন কোনো ডিজাইন আনছি না, আগেরগুলোতেই চলছে। আগেরগুলোই আলহামদুলিল্লাহ অনেক বেশি রেসপন্স পাচ্ছি। জুম শাড়িগুলো এরকম যে গায়ে লাগানোর সাথে সাথে ওইটা হচ্ছে মানে কটন শাড়ি তো নর্মালি একটু গায়ে লেপটে থাকে, এই জুম শাড়িটার ক্ষেত্রে লেপটে থাকবে না, কিন্তু এটা গায়ে খুব আরাম আরাম একটা ফিল দিবে। এটা গায়ে পরার পর হচ্ছে কুচিগুলো অনেক সুন্দর থাকবে, আবার হচ্ছে কুচিগুলো মানে হাফ সিল্ক শাড়ির মতো ফুলে ফুলে থাকবে না। যেমন যারা হচ্ছে রেগুলার শাড়ি পরে না তাদের জন্য হাফ সিল্ক কিন্তু হুটহাট খুব প্যারাদায়ক হয়ে যায়, তাদের জন্য জুম শাড়িটা বেস্ট অপশন, কারণ এটা রিজনেবল মানে প্রাইসে এই শাড়িটা হচ্ছে পরতে খুব আরাম। এই শাড়িটা যখন মানে যেহেতু এটা সাড়ে তেরো হাতের একটা শাড়ি, এই শাড়িটা পরলেও হচ্ছে বেশ ভালো পরিমাণে কুচি পাওয়া যায়। তারপরে হচ্ছে এটা গায়ে দিলেও অনেক আরামদায়ক একটা ফিল আসে। তো জুম শাড়ির ক্ষেত্রে আমি আরও একটা শাড়ি করেছিলাম ইদানিং, আপনারা হয়তো দেখেছেন ছবি, ওটা হচ্ছে সাদা রঙের মধ্যে ম্যাজেন্ডা কালারের ফ্লাওয়ার। ওই শাড়িটার অনেক ভালো রেসপন্স পেয়েছি। এরপরে আমি এটা করেছিলাম এই ল্যাভেন্ডার কালার, এটার কাজ তো এখনও চলছে। এটার যে প্রথমে যে কাজটা করেছিলাম সেটার ছবি তো পেজে আপনারা দেখেছেন, সেটা দেখেই আলহামদুলিল্লাহ পরবর্তী অর্ডারগুলো আসছে।
এইটাতে আমি হচ্ছে লিলি ফুল আঁকার চেষ্টা করেছি, যেহেতু জুম শাড়িতে কালারটা ঠিকঠাক মতো বসানো কঠিন, অনেকটা টাইম লাগে। আমার ভিডিওতে অনেক স্পিড মোড বাড়ানো, সেই কারণে আপনারা হয়তো বুঝতে পারেন না যে এখানে কতটা টাইম এফোর্ট দিয়ে হচ্ছে কালার ব্লেন্ডিংটা করি। কালার ব্লেন্ডিং করতে অনেকটা টাইম লাগে। এরপরে এখানে হচ্ছে আমি সাদা রং দিয়ে একটু লাইন করে দিয়েছি, কারণ আমার কাছে মনে হয় লাইন করে দিলে শাড়ির এক্সট্রা একটা শাড়ির দিকে অ্যাটেনশন আসে, পেইন্টিংয়ের একটা অ্যাটেনশন আসে। এ কারণে আমি প্রায় শাড়িতেই হচ্ছে ডার্ক কালারে যদি ডার্ক কালার দেই তখন আমি এখানে লাইন করে দিই। আপনারা যারা বিগিনার আছেন তাদের জন্য এটা একটা সেরা টিপস। ডার্ক কালারে যখন আপনি মোটামুটি একটা ডার্ক কালার নিয়ে কাজ করছেন তখন জাস্ট একটু লাইন করে দিবেন, লাইন টেনে দিলেই দেখবেন মানে আর্টের একটা অন্যরকম ভাইব চলে আসবে। এছাড়া আপনারা হচ্ছে আরেকটা কাজ করতে পারেন, এখানে কিন্তু আমি যদি আফসান লাইনারটা ইউজ করি আরও বেশি সুন্দর লাগতো। আফসান লাইনারটা ইউজ করবেন, সেটা আরও অনেক সুন্দর লাগবে। তো এই শাড়িটা যখন ডিজাইন করেছিলাম তখন আমি আফসান লাইনারের কাজ শুরু করিনি, তাই প্রথম শাড়িতে যেহেতু আফসান লাইনার করিনি, পরবর্তীতে আর এটাতে আমি আফসান লাইনারটা আনিনি। আফসান লাইনারের কাজ এখনও চলছে, ইনশাল্লাহ অতি শীঘ্রই আপনারা এটার ভিডিও বা ছবি পেয়ে যাবেন। এটাতে আমি ছোটোখাটো অনেক ডিটেলিং অ্যাড করেছি, কিছু ক্যামেরায় আছে কিছু ক্যামেরায় নেই। কথা বলতে বলতে পেইন্টিংটা শেষ। এইটা হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে জানাবেন। এই শাড়িটা আমাদের পেজে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।